আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ব্লগ দেখেন বা দেখছেন, আমার কথাগুলো শুনেন, তাদেরকে আমার নতুন আরেকটা ব্লগ দেখার জন্য আমার চ্যানেলে welcome করছি। আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমার ব্লগ দেখেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি সপ্তাহে আপনার শনিবার, সোমবার, বুধবার আর এই সপ্তাহে তিন দিন আমি আপনার তিনটা ভিডিও আপলোড করি সন্ধ্যা সাড়ে সাতটায়, আর শুক্রবারে সন্ধ্যা সাড়ে সাতটায় লাইভে আসার চেষ্টা করি। যদি কোনো প্রবলেম হয়ে না থাকে তাহলে আমি এই শিডিউলটা মেনটেন করতে চেষ্টা করি। আগে দেখা যেত আমি প্রতিদিন ভিডিও আপলোড করতাম, যেহেতু আমার এখন বিজনেস পেজের কারণে আমি একটু ব্যস্ত হয়ে গেছি, তাই দেখা যায় যে ভিডিও শ্যুট করে এডিট করে মানে টাইম মেনটেন করে আপলোড করার সময় হয় না, তাই একটু গ্যাপ করে করে দিই। এতে বোঝা যাবে যে আপনার মানে আমার প্রতি বা আমার চ্যানেলের প্রতি কারো কোনো আগ্রহ আছে কি না, বা কীরকম ভিউয়ার্স আসছে, অডিয়েন্সের রেসপন্স কেমন, এটা বুঝতে পারবো। কার কেমন লাগছে আমার ভিডিও দেখতে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে নতুন আরেকটা ব্লগ বানাতে অনেক বেশি সহযোগিতা করে। আমার হচ্ছে যে blog channel Jahan daily blog আমার ইউটিউব চ্যানেলের নাম, আর আমার বিজনেস পেজ হচ্ছে যে জাহানস কিচেন, যেটা আমি চট্টগ্রামে থাকি। চট্টগ্রাম থেকে আমি বিভিন্ন রকম ফ্রোজেন ফুড এবং পিঠা আইটেম বিভিন্ন অনুষ্ঠানের জন্য, বিয়ে, গায়ে হলুদ, বিভিন্ন প্রোগ্রামের জন্য মানুষ আমার পেজ থেকে অর্ডার করে খাবার নিয়ে যায় এবং রান্না করা খাবার যে যেরকম খাবার নিতে চায় কাস্টমাইজ করে খাবার দিয়ে থাকি। আর আমার চ্যানেলে থাকে, আমি যখন বিভিন্ন জায়গায় ট্যুরে যাই, বাংলাদেশ তো আসলে দেশের ভিতরে যে সৌন্দর্য আছে সবার তো আর বিদেশে গিয়ে বিভিন্ন জায়গা ভিজিট করা বা দেখা সৌভাগ্য হয় না, এটাতে অনেক কিছু একটার সাথে একটা জড়িত। কিন্তু বাংলাদেশে যেসব সুন্দর সুন্দর জায়গা আছে, যেগুলা আসলে আমরা চাইলে বিভিন্ন গ্রুপের সাথে গিয়ে দেখতে পারি। এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তাহলে মানে কম খরচে কম বাজেটে আপনারা অনেক সুন্দর সুন্দর জায়গা দেখার বা ভিজিট করার সুযোগ হবে। আর একটা গ্রুপের সাথে গেলে আপনি সেফলি যেতে পারবেন এবং অনেক কিছু দেখতে পারবেন। ওরা আপনার পুরা দায়িত্বটা নিবে, এটা আপনার জন্য অনেক সুবিধা। এভাবে আমি গিয়েছিলাম সিলেটে। আপনারা যারা আমার চ্যানেলগুলো দেখেন, আমার পুরানো ভিডিওতে আপনার সিলেটের অনেকগুলো ব্লগ আছে। একটা হচ্ছে যে রাতারগুল আপনার সোয়াম ফরেস্টে গিয়েছিলাম, খুবই সুন্দর, যেটা আসলে সিলেটের ভিজিটটা আপনার বর্ষাকালেই করতে হয়, যদিও অনেক ঝুঁকিপূর্ণ, তারপরেও এত সুন্দর সৌন্দর্য না দেখে যারা আছেন তারা অবশ্যই দেখার চেষ্টা করবেন কষ্ট করে হলেও। কারণ আপনি একটা গ্রুপের সাথে গেলে আপনার কিন্তু কম খরচে আপনি ইজিলি আপনি ভিজিট করতে পারবেন। আর চট্টগ্রামে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন চট্টগ্রামের সবচেয়ে বড় এবং সৌন্দর্য মণ্ডিত বিচ হচ্ছে কক্সবাজার। যারা কক্সবাজার এখনও দেখেননি দেখেননি বা দেখা হয়নি, সময় সুযোগ করে কক্সবাজার বিচ থেকে ঘুরিয়ে ঘুরে আসবেন, তাহলে আপনার অনেক ভালো লাগবে। তারপরে বাংলাদেশের আরও অনেক জায়গা আছে, যেমন চট্টগ্রামের অনেক পাহাড়ি অঞ্চল আছে, খাগড়াছড়ি পার্বত্য এলাকাগুলো, রাঙ্গামাটি, কাপ্তাই, এসব জায়গাগুলো আসলে অনেক সুন্দর। এগুলো আমার ইতিমধ্যে দেখা হয়েছে। প্রত্যেকটা জায়গা, সব জায়গাতে যেতে পারি নাই, কিছু কিছু জায়গায় আমি ভিজিট করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই চট্টগ্রামের খাগড়াছড়ি আমি গিয়েছিলাম গত বছর দুই হাজার তেইশ সালে। এর কয়েকটা ব্লগ আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। খাগড়াছড়ি ভ্রমণ পর্ব, তারপরে চাকমা বাজার, এইসব জায়গাগুলো, এইসব ব্লগগুলো আপনারা দেখবেন। আর আমার সিলেটের ব্লগগুলো আপনার রাতারগুল সোয়াম ফরেস্ট তো বলেছি, ভোলাগঞ্জ সাদা পাথর, মায়াবী ঝর্ণা, এই ট্যুরিস্ট স্পটগুলো খুবই সুন্দর। এবং সিলেটে অনেক লং জার্নি করে যেতে হয়, তারপরেও কিন্তু আসলে দেখার সৌন্দর্য অপরিসীম। যেসব যেসব জায়গাগুলো আপনার সাধ্যের ভিতরে থাকে এগুলা দেখে আসবেন। আর সামনে আপনাদের সাথে আরও নতুন নতুন সৌন্দর্য শেয়ার করার প্রত্যাশা রাখছি। সবাই ভালো থাকবেন, আমার Jahan Daily Vlog চ্যানেলের সাথে থাকবেন। আর যারা চট্টগ্রাম থেকে দেখছেন, আমার জাহান্স কিচেন পেজের কোনো খাবার নিতে চাইলে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।